আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে আমি সিলেট কাজিরবাজার ঐতিহ্যবাহী কাজিরবাজার আছি। গত শুক্রবারে আইসলাম, আপনারা সবাই তো দেখছেন। আজকে আবার আইলাম। আজকে ওয়েদারটাও ভালো আর মাশাআল্লাহ অনেক বড় গরু গরু মানে অনেক বেশি গরু উঠছে, যা তুলনামূলক অনেক বেশি। আপনার ভিডিওর সামনে একটা গরু যেটা সাদা ইন্ডিয়ান গরু, প্রাইস জানি না কিন্তু মালিকের সাথে কথা হয়েছে না, কিন্তু এই গরু আপনার কাছে দেখে তো অনেক বেশি মনে হয়। আরেকটা গরু দেখছি, এই গরুর দাম হইলে গিয়া আসলে একটা যে গরু দেখা গরুর প্রাইস কত? চার লাখ পঞ্চাশ। আটটাও ভিডিওর মাঝে আছে, আসেননি বলা?
ইটা বা ও কিতা খবর দেখাই যায়নি আমার অন্য চাচা দেখায়নি তে ও আচ্ছা, তো
না না, ওয়ার্ল্ডে দেখে। আচ্ছা, বাজারে গরু কত আছে এখন?
গরু প্রচুর গরু উঠিছে। এটা এটা দাম হইব, এটা পাঁচ লাখ হইব, পাঁচ লাখ।
ও যে গরু, এই যে পাঁচ লাখ। কত হইলে ছাড়বো?
জি, এটা ছয় লাখ হইলে ছাড় দিব।
কত হইলে ছাড়বো? মালিক কই? মালিক হইলে মাত্র
মালিকও আছে।
মালিক দিন আনতে আমরা একটু ভিডিও করতে আসলাম।
ওই সারা ওয়ার্ল্ডে দেখো গরুর দাম ওলা পাই আছে।
বেটা কইছে পাঁচ লাখ ছয় লাখ হইলে ছাড়বো হইয়া নাই।
জি, এটা হচ্ছে বাজারের প্রথমে যে যে সময় ঢুকি, ঢুকার পরই এইটা গরু কালো গরুটার প্রাইস আমরা জানতে পারি না, তারপরে গরুটা আমরা দেখছি বাজারের সবাই। এই গরুটা হচ্ছে বাজারের আকর্ষণীয় একটা মুহূর্ত, যেটা আপনারা <clears throat> ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আরও অনেক বড় গরু আছে যেটা আপনি ভিডিওর সামনে আরও পাবেন। আজকে গেছি আমি এবং আমার বাগনা এবং বাগনার একটা ফ্রেন্ড, আমরা তিনজন গেছি। আজকে গত শুক্রবার থেকে আজকের তুলনা অনেক মানে অনেক বেশি গরু এসেছে এবং বিক্রিও অনেক বেশি হচ্ছে, কারণ ঈদের যেহেতু অনেক কম সময় আছে, সেহেতু মানুষ জলদি যত জলদি পাচ্ছে তত জলদি গরু কিনে ফেলছে। আমার সামনে দেখেন এই চার পাঁচটা গরু আছে, মানে অনেক বড় গরু আছে। তারপর দেখেন এই একটা গরু, এই একটা গরু এবং একটা মানে আমার সবচেয়ে মজা বেশি এই দুইটা গরু মানে মারামারি করতেছে, তারপরে সবাই দেখতেছে। আর এটা ফানি কথা হচ্ছে, ওনারা যে আঙ্কেল বলতেছে যে এখন বর্তমানে ফোনের যুগ, ফোনে সব কিছু গরু বিক্রি হয়ে যায়, আমরা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাজার। বাজারে গত দিনের তুলনায় আজকে একটু পানি কমছে, যেহেতু অনেক মানুষ এসেছে গরু কিনতে বা গরু দেখতে। আমরা বর্তমানে দেখেন বাজারের ভিতরে ঢুকে গেলাম। এই দেখেন <clears throat> বাজারের যেটা মেন গেট, মানে গেন মেন গেট পার হয়ে আমরা বাজারের ভিতরে ঢুকতেছি। আর ওর সামনে আমার হচ্ছে বাগনা, মানে একটা বাগনা একটা বাগনার ফ্রেন্ড। তো আমরা বাজারে ঢুকবো। বাজারে ঢুকার পরই দেখেন আমি এই যে গলি আছে, এই গলিটি ঢুকার পর আমি আপনাদেরকে গরু কতগুলো দেখাই, সবগুলোই বিশাল বিশাল গরু। আর বাজারের সবচেয়ে আকর্ষণীয় মানে একটা জায়গা হচ্ছে এই জায়গাটাই, মানে এই যে সিঁড়ি বা এই যে লাইন আছে ওই জায়গায় মানে অনেক বেশি গরু। আপনার যেদিকে চোখ যাবে সেদিকে আপনি গরু পাবেন। আর এইখানে যে শুধু আমি ভিডিও করেছি, অনেকজন ভিডিও করেছে, ভিডিও করে কেউ নেটে দিচ্ছে, কেউ ফেসবুকে, কেউ আপনার ইনস্টাগ্রামে দিচ্ছে। আমি ভিডিও করলাম, যেহেতু আমি একজন ইউটিউবার সেহেতু ভিডিও করলাম। এই দেখেন এই সবগুলো ইন্ডিয়ান কিন্তু গরু, সবগুলো ইন্ডিয়ান বড় বড় গরু, সবগুলা প্রাইস একজন আঙ্কেল একটা গরু বলছে, মানে ভিডিও মাঝে আপনারা পাবেন একটা গরু ব্ল্যাক কালার গরু, ওই যেখান ব্ল্যাক কালার একটা গরু, না ওইটা না, মানে একটা প্রাইস বলেছে যে পাঁচ পঞ্চাশ, মানে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা একটা গরুর প্রাইস। এই যে ব্ল্যাক একটা গরু, ওই গরুটা প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। এই ভিডিওতে আরও সামনে দেখবেন এইসবগুলো বর্তমানে কিন্তু হচ্ছে আপনার ইন্ডিয়ান গরু, যে সাদাগুলো গরু হচ্ছে সবগুলো ইন্ডিয়ান গরু। এই দেখেন এইটাও, এটাও কিন্তু আমাদের দেশি, যে বিক্রেতাকে মানে ক্রেতা যেটা আছে ওই ওইখান থেকে জিজ্ঞাসছিলাম, তো আঙ্কেল বলছে সে ওইটা হচ্ছে দেশি গরু, আর সাদা যেগুলো গরু আছে ওগুলো হচ্ছে আপনার ধরেন ইন্ডিয়ান গরু। যে সময় আমরা প্রায় সময় যেসব গরু দেখা থাকি ইন্ডিয়ান সাদা গরু বা আপনার আরও লাল গরু আছে যে বড় বড় গরু, যেগুলো ইন্ডিয়া থেকে প্রায় সময় এসে থাকে বা আমাদের দেশে এসে পারে এইসব গরু। দেখেন বাজারে আরও আরও ধরেন অনেক বড় বড় গরু আছে, যেটা আপনার সামনে বা আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালা গরু আছে, আপনার সাদা গরু আছে। কিন্তু যেগুলো বিশাল বিশাল গরু, যেমন কি এই দেখেন আমি একটা জায়গাতে যাব, লাল গরু, মানে এই যে এক দুই তিন চার পাঁচটা ছয়টা গরু আছে, এই সবগুলো কিন্তু ইন্ডিয়ান গরু। এগুলো কিন্তু আজকে গতকাল রাতকে এসেছে। আমি আপনার ওরা ওরা কথা বলতেছে, ওরা বলতেছে যে ওইসব গরু কালকে রাত বিদিন চলে এসেছে কাজী বাজারে। যেহেতু এখন ওদেরকে রেস্ট নেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে, গোসল করানো হচ্ছে, এইসবই। আর এইসব গরুর প্রাইস একটা একটা গরুর প্রাইস ধরেন আপনার দুই লাখ টাকার উপরে আছে, কারণ এই বছরের গরুর প্রাইস অনেক হাই, যেটা আপনার বন্যার কারণে হয়েছে। আরও ধরেন কি ধরেন এই দেখেন ক্লান্ত ক্লান্ত হওয়ার পরে কিছু করার নাই, তারপর ভিডিও করতে এসেছি, যেহেতু ভিডিও করবোই। আর আমি এখানে অনেক মানুষ ভিডিও করতেছে, তারপর এটাও এনজয় আছে। এই দেখেন এই একটা গরু, এই গরুটার প্রাইস হচ্ছে চার লাখ, মানে ওই যে ফার্স্ট একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বাগনাকে যে ওই গরুর প্রাইস কত, ওই ওইটা ওই গরুর দাম হচ্ছে চার লাখ টাকা, চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো হবে, মানে সাড়ে চার লাখ টাকার মতো এই গরুটার প্রাইস হবে। এই গরুটা একটু মানে বলতে বলেন রাগ বেশি, রাগের তুলে না মানে ও কারো কাছে যাইতে দিতেছে না। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মালিকের সাথে কি করতেছে, বা আমরা ভিডিও করতেছি সামনে যাইতে দিতেছে না, যে এইরকম অবস্থা গরু করতেছে। তারপরে আরো সামনে গেলাম, এই গরু বাদ দিয়ে এইদিকে এখন একটা আবার পার হবো। সামনে মানুষ আমাদের ক্রেতা বিক্রেতারা দাম দেখাচ্ছে, গরু কিনতেছে, আমরাও ভিডিও মাঝে আমরা গেলাম, ভিডিও করলাম, অনেক ভালো লাগছে। সামনে আর একটু মানে আরো যতটুকু বাজারের ভিতরে ঢুকবো ততই আরো গরু বের হচ্ছে, ততই বিক্রেতা ক্রেতা সবগুলোই আরো বের হচ্ছে, যেটা আপনার আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন।
এখন দেখেন এই একটা লাল মানে সাদা গরু, যেটা আপনারা ভিডিওর ফার্স্টে দেখছেন ওই গরু। আর এই দেখেন একটা, এই একটা আমার আমার মনে একটা বয়স হয়ে গেছে, এই একটা গরু মানে একটা ঝগড়াটু গরু, মানে যে রশি ছুটে পাগলের মতো ছুটতেছে ওই দিক ওই দিক। আমার হঠাৎ করে আমাদের ভিডিওর সামনে হঠাৎ করে এসে আমি আমার বইয়ে আমার শরীর কাঁপা শুরু হয়ে গেছে যে এইটা কি হলো। এই এই যে গরু আপনাদের প্রথমে একটা বলতে যে ছয় লাখ টাকা মানে বিক্রেতা মানে ক্রেতা মানে যে মানে যা যা গরু উনি বলছেন। এই দেখেন এই গরুটা আমার সামনে এসে আমি হঠাৎ করে আমার ভয় পেয়ে গেছে যেটা কি বলে, ওটা বিক্রি হয়েছে কিন্তু প্রাইস জানতে পারি না যে কত টাকা দিয়ে বিক্রি হয়েছে। তারপর অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো এই গরু, আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে দেখেন এই একটা গরু যেটা ভিডিও ফার্স্টেই দেখছেন, এটা গরু প্রাইস ধরেন বলছে যে ছয় লাখ টাকা পাঁচ লাখ টাকা হলে উনি বিক্রি করে দিবে। তারপর আমরা চলে যাই এই জায়গা থেকে। সামনে আরো অনেক বড় বড় গরু আছে, মানে এই দেখেন আরো আমি বাদ দিয়ে অনেক মানুষ ভিডিও করতেছে, যেহেতু শুধু আমি না অনেক মানুষ ভিডিও করতেছে, যেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এইসব গরু এইসব গরুর প্রাইস আনুমানিক আপনার ধরেন লাখ টাকার উপরে হবে, কারণ এই বছরে গরুর তুলনা মানে ধরেন অনেক বেশি, ছোট হোক বড় গরু মানে দাম অনেক বেশি এই বছর। আর ওই আঙ্কেল আমাকে বলছিল তুমি এদিকে আসো ভিডিওটা করো, মানে এইসব গরুর ভিডিও করে তুমি দেখতে পারবা। আর এই দেখেন একটা গরু, ওই সাদা পাঞ্জাবি এলা উনি আঙ্কেল মানে ওইটা মানে কিনবেন ওইরকম একটা মতামত ছিল, কিন্তু লাস্টে উনি গরু কিনেন নাই, গরু না কিনে উনি চলে যান, কারণ গরুটা প্রাইস ওনার কাছে একটু বেশি মনে হয়েছে। তারপর আমি একটু সামনে যাই, সামনে যাওয়ার পর দেখেন আপনারা <clears throat> video সবগুলো যেগুলো ভিডিও আমার মানে আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও করে যাচ্ছি, মানে গরুটা আপনাদের সবাই যতটুকু গরু আছে সব গরু আপনাদেরকে সামনে দেখাতে দেখাইতেছি। ওই আঙ্কেল সাদা যে পাঞ্জাবিওয়ালা আঙ্কেল উনি গরু কিনবেন, কিন্তু উনার মনে হয় লাস্টে আর প্রাইজে ওনার ভাল লাগে নাই, সেহেতু উনি চলে যান। তারপর অনেক সময় উনি ছিলেন, আমিও ছিলাম, ভিডিও করেছিলাম, যেহেতু আমি আমি মনে করেছিলাম যে গরুটা বিক্রি হবে, কিন্তু গরুটা বিক্রি হয় নাই, ওনার ছয়ে যায় ওনার ছয়ে যায় হয় নাই। কিন্তু একটা বিক্রি হয়েছে, ওটা বিক্রি হয়েছে পঁচপান্ন হাজার টাকা, যেটা আপনারা দেখবেন ভিডিওর মাঝে। আর ওই জায়গার মধ্যে একটু গরু গরুগুলা কম, কারণ এগুলা মানে একটা দুইটা করে আছে, সেজন্য তারা বাঁধে নাই, না বেঁধেই ওরা হাতে করে নিয়ে আইছে। আর ওই দেখেন একটা গরু মানে সাদা যেটা চলে গেছে, আমি আবার আনবো ভিডিওটা। তারপর এই দেখেন ভিডিওটা দেখেন, এই জায়গায় একটু গরুটা কম, কারণ এই জায়গায় গরু কম হওয়ার কারণ হচ্ছে এটা বাজারের এন্ড অফ the moment, মানে লাস্টের দিক। এই গরু এই গরুটার দাম হচ্ছে দেড় লাখ টাকা। আমার এই যে ভাই ভিডিও করতেছেন উনি হচ্ছেন ফেসবুক লাইভে ছিলেন, আমি ছিলাম ইউটিউবে। আর ও আঙ্কেল বলছিলেন যে তোমার গরুটার প্রাইস কত হবে আমি কি জানতে পারি? উনি বলছেন যে এই গরুটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে হয় তাহলে উনি গরু বিক্রি করে দিবেন। এই হচ্ছে আরেকটা গরু, উনার আর গরুটার দাম একটু বেশি ছিল, ওই গরুটার দাম ছিল নব্বই হাজার না কত দাম। যত ছোটো গরু অত দাম আরোই বেশি, কারণ এই বছর তো বললাম না যে বন্যার কারণে আমাদের সিলেটের বা পুরো বাংলাদেশের অবস্থা অনেক খারাপ, সেহেতু একটু দাম বেশি হবে, কিন্তু এমন দাম হয়েছে যে আমাদের সবগুলোকে মেরে ফেলছে। ওই আঙ্কেল আবার আইছেন, আমিও আবার আইছি এবং ভিডিও করবো বলে উনি প্রথমে ভিডিও করতে নিষেধ করেছেন, কারণ, কারণ ওনার গরু সবাইকে দেখাইতেছিলেন না। তো আমি গেছিলাম, আমি গিয়ে বললাম যে আঙ্কেল এই গরুটার প্রাইস কত হবে? উনি বলছেন যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা গরু বিক্রি হবে, কিন্তু এক লাখ বিশ যদি হয় তাহলে আমি বিক্রি করে ফেলবো। তা আমরা তো এখান থেকে চলে আসি, কারণ আবার ওই জায়গায় আসি যে জায়গায় আঙ্কেল ছিলেন ওই জায়গায় আবার আইসি। তো তারপরে উনি গরু কিনেন নাই, অনেক সময় দামা-, অনেক, আহ, দামাদামি করার পর মানে করার পরও উনি আসেন নাই। আর আমার সাথে যারা ছিল ওরাই দেখতেছে, আমি ভিডিও করতেছি। একসময় আমি ক্লান্ত হয়ে পড়ি, তারপরে ওইখানে ছিলাম, এখান থেকে বাজার থেকে একটু বের হই। বের হওয়ার পর আবার ওই দেখেন ওই আঙ্কেল বিক্রি মানে গরু কিনেছে, পঁচপান্ন হাজার টাকা দিয়ে গরু কিনেছে, একটা কালো গরু। এই দেখেন আমি ভিডিওতে আপনাদের দেখাবো, পঁচপান্ন হাজার টাকা দিয়ে গরু কিনেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো গ-, মানে গরু, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে এই গরুটা একটু বেশি দাম রেখে ফেলছে, কারণ বর্তমানে গরুটা হচ্ছে ছোটো আর একটা প্রাইস হয়ে গেছে বেশি, পঁচপান্ন হাজার, উনি বলছেন চুয়ান্ন হাজার আর বিক্রেতা বলছে পঁচপান্ন হাজার। তারপর আমরা গরুটা না বিক্রি করে চলে আইছি, গরুটার দাম পঁচপান্ন হাজার টাকা। শেষ পর্যন্ত ওনাদের কথা রাজি হন, উনি বলছে যে আর এক হাজার টাকা দিবে চল বেটা চল, এখান থেকে গরু কিনে ফেলবো। এই তারপর আমরা এই জায়গায় আসি, তারপর চলে আসার পর গরুটা আমরা বিক্রি করবো। এই দেখেন সেটা পড়ছে পঁচপান্ন হাজার টাকা, ডিল কনফার্ম হয়ে গেছে, ওরা এখন গরু নিয়ে চলে যাবে। আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম আঙ্কেল কত টাকা দিয়ে গরু কিনলেন? ওরা বলছে যে বা-, ভাই আমরা পঁচপান্ন হাজার টাকা দিয়ে গরু কিনছি। ওনার ছিল চুয়ান্ন হাজার টাকার টার্গেট, কিন্তু ওরা পঁচপান্ন হাজার টাকা বিক্রি করেছে। এই দেখেন একটা গরু, ওই গরুটার প্রাইস হচ্ছে পঁচপান্ন হাজার টাকা, যা তুলনামূলক অনেক বেশি, পাঁচচল্লিশ চল্লিশ হাজার অনেক বেশি হওয়া, কিন্তু উনি কিনে ফেলছে, যেহেতু আর কিছু করার নাই। এখন আমরা ভিডিও মানে আমরা বাজারের আবার এই যে মেইন পার্ট, এই জায়গায় আঙ্কেল একটা গরু কিনছে, মানে কিনতেছিল কিন্তু কিনে নাই, গরু ছুটাইছে, চেক করছে, তারপরে দাম, দাম দর একটু অন্য বেশি হয়ে গেছে, সেই জন্য গরুটা কিনেন নাই। গরু না কিনেই মানে চলে যান। তারপরে আমি ভিডিও করছি, অনেক সময় খা-, খাড়াইছিলাম। আমি বললাম, আমি বুঝতেছি যে ভিডিওটা করব কারণ ওরা বি-, গরুটা কিনবে, কিন্তু কিনে নাই। আর ওই জায়গায় গরুগুলো অনেক বড় বড় ওই জায়গায়, আর বাজারে যে মেইন পার্ট আছে মানে বাজার যে হামাবার যে গেট, ওইদিকে একটু বড় বড় গরু ছিল, এখন আবার এই জায়গায় একটু বড় বড় গরু। তারপর আমরা এই জায়গাতে চলে যাই। এই জায়গাতে চলে যাওয়ার পর একটু খাড়াইছিলাম যে আমরা বুঝতেছিলাম যে এটা গরু বিক্রি হবে, কিন্তু বিক্রি হয় না। অনেক সময় পাঁচ ছয় মিনিটের মধ্যে আমরা খাড়াইছিলাম, তো বুঝতেছি আমরা গরু বিক্রি, কিন্তু গরু বিক্রি না হয়ে আমরা আবার চলে যাই। আবার এই লাস্টের দিকে আবার এদিকে আবার চলে আসি। গরু বিক্রি না হয়ে আমরা আবার এদিকে থেকে চলে যাই, কারণ উনি গরু না কিনে উনি চলে গেছেন, সেহেতু আমরাও চলে গেছি। এখন এই দেখেন এই সাইড, যে সাইডে আমি একটু আগেই ছিলাম, এখন আবার এই সাইডে আইছি। ওই যে আঙ্কেলগুলো ছিল ওই তারাই গরুর দাম জিজ্ঞাসা কিন্তু ওদের প্রাইস মতো হয় নাই। তা আমরা এই যেখান থেকে চলে যাই। আরও একটু এই দেখেন আমরা একটু বৃত্তে যাবো। বৃত্তে যাওয়ার পর দেখেন দুইটা বিশাল বিশাল গরু এইদিকেই আছে। যে চেয়ারে বসে ছিল উনি হচ্ছেন আমাদের মানে ওই দুইটা গরুর মালিক। একটা প্রাইস হচ্ছে ওই দিকে একটা গরুর প্রাইস হচ্ছে পাঁচ লাখ ছয় মানে ছয় লাখ টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার ছয় সাত লাখ টাকার মতো। তারপর ওনাকে বললাম যে একটা ভিডিও করবো আঙ্কেল, আপনাকে ভিডিও করতে দিবেন? তারপর বলছে ভিডিও করো। আমি বললাম যে আচ্ছা তাহলে আঙ্কেল এই গরুটার প্রাইস কত আর এই গরুটার প্রাইস কত? উনি বলছেন যে একটা ছয় লাখ টাকা আর একটা ধরেন আপনার সাত লাখ টাকার মতো প্রাইস হবে। তারপরে ধরেন মানে গরু আমার কাছে লাগছে যে অনেক বেশি দাম। তারপরে ওখান থেকে চলে এসেছি, কারণ ওই আঙ্কেলটা ভালো ব্যবহারটা ভালো ছিল না। তারপর এই জায়গাতে চলে আসি, উনি বলছেন যে গরুর প্রাইস বলো বা এইসব এইসব। আমি বলছি যে ঠিক আছে আপনি যদি ভিডিও করবেন না তাহলে চলে যাই। আর এখানে দেখেন আমরা আমাদের হঠাৎ করে সিলেট এক্সপ্রেসের যে রিপোর্টার ছিল তাদের সাথে আমরা হঠাৎ করে দেখা দেখা করে ফেলি। ওরা ভিডিও করতেছিল, আমি যেহেতু চলে গেছিলাম আমিও বলছি যে তাহলে আমি একটু ভিডিও করে ফেলি, কারণ হঠাৎ করে একটা রিপোর্টারের সাথে আমাদের থেকে সিনিয়র একটা এজ, আর উনি আমাদের থেকে অনেক আগ থেকে ভিডিও করতেছেন, যেহেতু বললাম যে একটু ভিডিও করে ফেলি। আর উনি ওনার নম্বর নিতেছিলেন, আমরা বললাম যে ঠিক আছে তাহলে আমরা এখান থেকে চলে যাই, আমরা ভিডিও করে ফেলি। ভিডিও করলাম, ভিডিও করার পর উনি ওনার পথে, আমরা আমরা আমাদের পথে। তারপরে দেখেন এই যে একটা সন্ধ্যার সময় হয়ে গেছিলো, আর যত সময় যাচ্ছে ততই ধরেন আপনার ক্রেতা বিক্রেতা সবগুলো বেড়েছিল, কারণ এখন বর্তমানে যে সময়টুকু আছে মানে যত সময় পার হচ্ছে ততই মানে মানুষ আসতেছে এবং গরু কিনতেছে দেখতেছে। কিন্তু আজকে গরু কেনার তুলনায় ধরেন অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি গরু ছিল, যেটা আপনাদের প্রথমেই বলেছিলাম। আর এই যে ভাই উনি আমাদের ফার্স্ট থেকেই ছিলেন লাইভে, বা আমরা ছিলাম একসাথে, আমরা বলতে গেলে আমরা উনি বের হয়েছি গরু বাজার থেকে, আমরা বের হয়েছি, কিন্তু উনার লাইভে ছিলেন। আমরা চাইছিলাম যে কথা বলতে, কিন্তু উনি লাইভ যেহেতু লাইভে ছিলেন তাই আমরা কথা বলি নাই, আমরা বের হয়ে গেছি। আমরা তারপর আবার ওই জায়গায় যাই, ওই জায়গায় যাওয়ার পর একটা গরু এসেছিলো, আমরা দেখি। আবার ওই জায়গায় আবার ক্রেতা বিক্রেতা আবার মানে আরেক দল এসেছিলো, এক দল এসে ধরেন আপনার দাম জিজ্ঞাসা করেছিল যে প্রাইস কত, কীরকম বিক্রি করবেন বা কত, এরকমই। এই একটা গরু মানে এই আঙ্কেল একটু পর পর একটা গরু নিয়ে এসে এসেই পানি খাওয়াচ্ছে, মানে বসে খাওয়াচ্ছে, কারণ অনেক সময়তে গরু খাড়া ছিল সেজন্য ক্লান্ত হয়ে গেছে, সে খাবার খাওয়াচ্ছে। আমি একটা ভিডিও করতেছি, ও ওই আবার একটা ভিডিও করতেছে। তারপরে আপনার দেখেন সন্ধ্যার টাইম হয়ে গেছে। সন্ধ্যার টাইম হওয়ার পর আর কিছু না বলেই আমরা চলে যাই এখান থেকে। ওখান থেকে চলে যাওয়ার পর আমরা আবার চলে এসে এই জায়গায় ওই যে বিক্রেতা মানে যে উনি যিনি কিনবেন উনি গরু না কিনেই আবার চলে যান, কারণ ওনার দামের মতো ওনার যে দাম বিক্রেতা মানে যে গরুর যে মালিক উনি গরু বিক্রি করবেন না। ওনার প্রাইস হচ্ছে ধরেন আপনার বা আপনার প্রথমে একটা বলছেন যে একটা গরুর প্রাইস হচ্ছে পাঁচ পঞ্চাশ মানে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। এই যে কালা একটা গরু, এই যে এই যে একটা কালা গরু, ওই গরুটার প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু যিনি আঙ্কেল ছিলেন ওনার গরু মানে কেনা কোনো শখ ছিল, মানে ওনার প্রাইস ছিল আপনার দুইয়ের না তিনের মতো একটা প্রাইস ছিল, কিন্তু গরুর জন্য বিক্রি করবো, গরুর জন্য মালিক ওনার হচ্ছে প্রাইস হচ্ছে আপনার পাঁচ পঞ্চাশ। এরকম যা গরু ওইটা, ইয়েস হ্যাঁ ওইটা গরু বিক্রি করবেন, কিন্তু একটা চয়েস মতো আছে না, ওনাদের চয়েস চয়েস আর হয় নাই, কারণ গরুটার প্রাইস ছিল পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, আর ওনার উনি যিনি কিনবেন উনি ওনার প্রাইস ছিল দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, আকাশ পাতালের বেশ কম। আর আমার কাছে এই গরুটার দাম অনেক বেশি মনে হয়েছিল যে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা কি মুখের কথা নাকি যে গাছ থেকে টাকা পড়ে উনি মানে গরু কিনে ফেলবেন, যে অত টাকা বলবেন আর ওনার টাকা দিয়ে গরু কিনতে হবে। তারপর ওনার চয়েস হয় না, তারপর চলে যায়, আমরা আমরা আমাদের মতোই ছিলাম, অনেক সময় খারাপ মানে খাইয়েছিলাম, তারপর ভালো লাগে নাই। তারপর আমার আবার বাজারের মেইন পার্ট যে বাজার, এখন আজানের সময় হয়ে গেছে, একটু পরে আজান পড়বে। তারপরে দেখেন সন্ধ্যার টাইম, কিন্তু কোনো কিছু মনে হচ্ছে না যে এখন সন্ধ্যা হয়ে গেছে। তারপর বললাম না যত সময় যাচ্ছে ততই মানুষ আসতেছে। এই দেখেন এখন মানে ভিডিওটা আপনাদের পুরো বাজারটা দেখানোর চেষ্টা করবো, কারণ যেহেতু সন্ধ্যার টাইম বললাম যে একটা ভিডিও করে ফেলি, ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের কাজির বাজারে একটা স্থানীয় বাজার, যেটা যুদ্ধের পর থেকে বলতে গেলে একটা বাজার ছিল, এখনো আছে। এই যে এটা, এটা লোকাল বাজার। এই দেখেন আমি আবার ওই জায়গায় এসে ফেলেছি, কারণ ওই জায়গায় যে আঙ্কেল প্রথমে ছিল ওই জায়গায় আবার এসে আবার ওই গরুটার দাম জিজ্ঞাসা, কিন্তু ওনার চয়েস হয় নাই, মানে ওনার প্রাইস মতো হয় নাই, সেহেতু উনি চলে গেছেন, আবার চলে এসেছেন। তারপর উনি চলে যান, আমরা চলে আসতে আবার আগের মতোই আগের জায়গায় এসে ভিডিওটা করে ফেলি। এখন আজান পড়তেছে, কারণ আজান পড়ার সময় আমার আজান যে পড়বে আমরা যে থামাবে এটা কোনো আর মানে ওনাদের হয় নাই। তারপর আবার চলে আসি, তারপর আমরা আবার চলে যাই ওই আগের জায়গার মতোই। এখন আমি দেখেন গ্রামে তো একদম অবস্থা খারাপ, তারপর ভিডিও করতে হইতেছে। আজকে একটু লং ভিডিওটা করলাম, আজকে ভিডিওটা ধরেন আঠারো মিনিটের মতো ভিডিও হবে। তারপর অনেক কষ্ট করে একটা ভিডিও আছে গ্রামে সেরা অবস্থা খারাপ, তারপর ভিডিও করতে হইতেছে। কারণ আপনারা ভিডিও দেখবেন, আমার আগের যে ভিডিওগুলো আছে ওগুলো আপনার ভিডিও দেখছে, আমার কাছে অনেক ভালো লাগছে যে কম হোক ভিউ একশো হোক দুইশো হোক, এটা আমার বিষয়, কিন্তু ভিডিওটা করে আপনাদেরকে দেখানো মনে হচ্ছে যে আপনার ভিডিওটা দেখেন বা বর্তমান যে পরিস্থিতি আছে তার সম্পর্কে আপনারা জানেন। এই দেখেন, আর একটা কথা বলবো যে আপনারা যে আমার ভিডিওটা আপনারা পছন্দ করবেন ইনশাল্লাহ, আমি আমার যথেষ্ট সাধ্যমতো আপনাদের ভিডিও করা বা মানে দেখাবার চেষ্টা করতেছি যে আপনার ভিডিওটা আমার পছন্দ করবেন। কথাবার্তা হয়তো ভালো হতে না পারে, তারপর আমি আমার যা সাধ্যমতো আছে আমি আপনাদের সাথে তা প্রকাশ করতেছি বা তা বলতেছি, আশা করি আপনারা তা দেখবেন। আজকে ভিডিওটা ধরেন আঠারো মিনিট তেইশ সেকেন্ডের মতো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর উনি লাস্ট আমরা যখন ভিডিও মানে বাজার থেকে বের হয়ে গেছিলাম তখন উনি একটা ভিডিও মানে মানে ওই একটা ক্রেতার বিক্রেতা ওরা দাম জিজ্ঞাসা করতেছে, বললাম যে এটা লাস্টে যাওয়ার সময় একটা ভিডিও করে ফেলতে, যে ভিডিও করে ফেললাম। আর উনি আবার আইসি আবার ভিডিও করার জন্য, তারপর আমরা ভিডিওটা করে আমরা আগে আবার মানে ভিডিও করে আবার চলে যাবো। উনি বলছেন যে তাহলে নামাজ পড়ে আসি, নামাজ পড়ে এসে আবার ভিডিও করবো। এবার আমরা বাজার থেকে মূলত বাইর হয়ে গেছি। তারপর বাজার থেকে বের হওয়ার পর আমরা তাহলে আজকের মতো আপনাদের সাথে বিদায় নিতেছি, আলহামদুলিল্লাহ। তারপরে ইনশাল্লাহ কালকে বা পরশু না একটা নতুন ভিডিও হবে ইনশাল্লাহ। আপনারা আমার যে ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।